যারা বর্তমানে সার্বিয়াতে আসতেছেন বা সার্বিয়াতে আসতে চাচ্ছেন, তো তাদের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস যেগুলো না আনলেই নয় বা যেগুলো আনার কোনো প্রয়োজন নাই, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত করে কিছু কথা বলবো। তো দেখেন, আসলে সার্বিয়াতে কিন্তু আপনার খাবার জাতীয় যে জিনিসগুলো, আপনার মশলা, অনেকজনে মশলা আনে আপনার বছরের পর বছর খেতে পারে, তাও মশলা ফুরায় না বা তরকারিতে দেওয়ার জন্য। তো এইসব মশলা আপনারা কম করে আনবেন। দেখেন যে আপনি থাকবেন না পাঁচ দিন, এমন মশলা আনছেন সব ফেলে দিয়ে আসা লাগতে পারে। তো অল্প সংখ্যক কিছু আনতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত হিসাব। এছাড়া আপনার পোশাকের পাতির যে বিষয়টা, আপনার টি শার্ট যে আছে, টি শার্ট হয়তো বা আনতে পারেন পাঁচ সাতটা, যেহেতু এসব দেশের টি শার্ট, শার্ট কিন্তু নেই বললেই চলে, অনেক কম শার্ট মানুষ পরে, মানে শার্ট পরেই না। আসলে আপনারা যারা আসবেন বা টি শার্ট নিয়ে আসতে পারেন, সেই সাথে আপনার কমফোর্টেবল পরে যেতে আরাম পান বা কাজ করতে পারেন সেরকম আপনার প্যান্ট নিয়ে আসবেন, পাঁচ সাতটা প্যান্ট নিয়ে আসতে পারেন যদি কাজ করার মন মানসিকতা থাকে। সেই সাথে কিছু জিনিস না আনলেই নয়, সেটা হইছে আপনার, দেখেন আমরা বাঙালিরা কিন্তু আসলে ঘুমানোর সময় অনেক বাঙালি অভ্যাস এটা যে লুঙ্গি পরে তারা ঘুমায়। আমারও এরকম অভ্যাস আছে, কিন্তু এরকম এই মুহূর্তে আমার লুঙ্গি নাই, এই কারণে আমার নানা রকমভাবে সমস্যা হইতেছে, কারণ একটা অভ্যাস মানুষের। তো যারা লুঙ্গি প্রয়োজন আপনার রুমে পরার জন্য, ঘুমানোর জন্য, যেহেতু বাইরে যেতে পারবেন না, যেমন বাইরের এইসব দেশগুলোতে কেউ লুঙ্গি পরে না বাইরে, তো আপনি ঘুমানোর জন্য যদি পরে থাকেন সেক্ষেত্রে লুঙ্গি নিয়ে আসবেন, কারণ সার্বিয়াতে লুঙ্গি এরকমভাবে পাবেন না। তাই সেই সাথে যারা সালাত আদায় করেন, সালাতের জন্য আপনার যে পাঞ্জাবি যা প্রয়োজন, পাঞ্জাবি বা পায়জামা, তারা পাঞ্জাবি বা পায়জামা আনতে পারেন, যেহেতু সালাত আদায় করার জন্য লাগে বিষয় জিনিসগুলা বা টুপিগুলা। এই পায়জামা পাঞ্জাবিগুলা কিন্তু সার্বিয়াতে পাওয়া যাবে না, সেক্ষেত্রে এগুলো আনতে পারেন। হয়তো বা দুই আপনার দুই সেট পাঞ্জাবি নিয়ে আসলেন বা দুইটা লুঙ্গি নিয়ে আসলেন, পরতে পারলেন, এটা কমফোর্টেবলের জন্য। এছাড়াও যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আপনাদের না নিলেই নয়, সেগুলো আপনারা নিয়ে আসবেন। তবে আরেকটা বিষয় সেখানে আছে, দেখা যাচ্ছে যে আপনারা আপনাদের মন মানসিকতা থাকে যে সেখানে কাজ করবেন বছরের পর বছর, তিন চার বছর কাজ করে টাকা পয়সা উসুল করে এরপরে আপনারা অন্য দেশে মুভ করবেন, কিন্তু আসার পরে দেখা যায় যে পাঁচ দিনও থাকেন না, চলে আসেন। তো আমাদের ক্ষেত্রে সাধারণত এরকম হয়েছে যে আমরা জিনিসপত্র অনেক নিয়ে আসছি, তো সেগুলো পড়তে পারি নাই বা বাইকে চলে আসা লাগছে, অনেক খাবার টাবার রেখে চলে আসছে। এটাই হচ্ছে মূলত বিষয়। তো যারা বর্তমানে আসতেছেন, হিসাব করে জিনিসপত্র নিয়ে আসবেন, যেগুলো নিত্য প্রয়োজনীয় না আনলে না সেগুলো আনবেন, তাছাড়া অন্যগুলো আনার দরকার নেই। এটাই হচ্ছে মূলত বিষয়। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।